Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর আজ এখানে হলো শনিবার। ওয়েদারটা বেশ ঠান্ডা গরম মিলিয়ে ওয়েদারটা বেশ ভালো, মানে ঘুরতে যাওয়ার বেশ মুড তৈরি হয়ে যাচ্ছে, খুবই ভালো। তো আজকে হচ্ছে বাংলা মাসের শেষ দিন, যার জন্য আজকে আমাদেরকে খেতে হয় নিরামিষ খাবার। তো নিরামিষ খাবার বলতে আজকে আর সেরকম অভি বাজারও যায়নি আর সেরকম কিছু করার ইচ্ছে নেই, ওই জন্য ভাবলাম একটু চাল আর ডাল মিশিয়ে একটু খিচুড়ি যেরকম করি সেরকম করে নেবো। তো দেখো এখানে আমি চাল ডালটা তো ধুয়ে নিলাম, আর এখানে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো দেখো জল আমার এখানে গরমও হয়ে গেছে। আর আমি না কখনোই ওই ডালটাকে আলাদা করে ভেজে রান্না করি না, কারণ না গ্যাসের প্রবলেম থাকলে না খুব প্রবলেম হয়ে যায়, যার কারণে আমার শাশুড়ি মাও খেতে পারেন না ভেজে করলে, সেই কারণে ওনাকে ভেজে আমরা দিই না, আমরা কেউই খাই না। তো এইভাবে যে করি, এখানে দেখো আমি হলুদ, তারপরে নুন, চিনি, কাঁচা লঙ্কা সব একসাথে মিশিয়ে দিই, আমি মিশিয়ে দিয়ে আর কি রান্নাটা করি। আর শীতকালে এই খিচুড়ি রান্না করতে আমার বেশি ভালো লাগে, কারণ শীতকালে মানে ফুলকপি দিলে না রান্নার টেস্টটা আমার জন্য বেশি ভালো লাগে। কিন্তু যাই হোক, এখন খিচুড়ি করতে গিয়ে আর তো মানে কি বলবো ফুলকপি এখন দেবো না। বাজারে ফুলকপি পাওয়া যায় কিন্তু আমার একদমই পছন্দ হয় না। আর এর সঙ্গে করে নেবো আজকে আলুর দম আর করবো না, একটু বেসন মিশিয়ে একটু আলুর বড়া করে নেব, যেটা মামাম খেতেও ভালোবাসে আর অভি খেতেও তো ভালোবাসেই, ও ভাজা পোড়া জিনিস খেতে ভীষণই ভালোবাসে। তো দেখো আমি এইভাবে ব্যাটারটা তৈরি করি, একটু কালো জিরে, একটু নুন, তারপরে হলুদ আর আর একটু অল্প একটু মানে জাস্ট চিনি দিয়ে দিই। তো এরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিই, তাহলে কী বলো তো টেস্টটা না আমার বেশ ভালোই লাগে। আর আমি ওই গোবিন্দভোগ চালটা রান্না করলে খিচুড়ির মতো করে আমার আর না ওই সব মানে কোনো তেলে ভাজা বা পাঁপড় ভাজা আমার কোনোটা না হলেও চলে, কিন্তু এই অভির জন্য বা মামামের জন্য আমার একটু করতে হয়, কিছু করার নেই, তাই ভাবলাম তাহলে করেই ফেলি। তো আজকে ভেবেছিলাম একটু বাইরে বেরোবো, কারণ আজকে ওয়েদারটা যেহেতু ভালো রয়েছে, কিন্তু আমার কাজিন বললো আজকে আসবে, সেই কারণে আর বেরোনো হচ্ছে না। তো দেখো আমি এখানে গোল গোল করে আলুগুলোকে কি সুন্দর পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, যাতে বেশি দেরি হবে না, ফটাফট হয়েও যাবে। আর ব্যাটারও আমার রেডি হয়ে গেছে, একটু করে ডোবাবো আর রান্না করে নেব। আর স্কুল তো খুলে গেছে বললামই, তোমরা জানো এত গরম লাগে এক এক সময়, মানে যেদিনকে এই দুদিন আগে যা গরম পড়েছিল, মানে তুলনামূলকহীনভাবে গরম গরম পড়েছিল। তো যাই হোক, স্কুল এখন বন্ধ করা যাবে না, আমাদের আগেরবারে অনলাইন ক্লাসও হয়েছিল, এবারে তো সেটাও হচ্ছে না। মানে যাওয়ার সময় স্কুল যেতে ভীষণই ভালো লাগে, কিন্তু আসার সময় না খুব কষ্ট হয়, ওই একটুখানি আসতে হয়, কিন্তু মানে কি বলবো এত রোদের তাপ, মানে রিক্সা করে আসি মানে তাতেও ভালো লাগে না, মানে কতক্ষণে বাড়ি আসবো এই সব মানে ভাবতে থাকি। তো দেখো এই ব্যাটারটা এত সুন্দর তৈরি হয়েছে যে আলুর এই বড়াগুলো কি সুন্দর ফুলছে, আর বেশ মানে মনে হচ্ছে খেতে ভালোই হবে।
তো আমি দেখো প্রথম লটের এগুলো হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি। আর অভিকে তো এগুলো পাঠিয়ে দেবো আমি যখন ওই একজন মানে আসে ওনাকে দিয়ে আজকে ওর খাবারটা পাঠিয়ে দেবো, কারণ ও যখন আর কি গেছে আজকে খাওয়াটা নিয়ে যেতে পারেনি, কারণ আজকে অনেক তাড়াতাড়ি চলে গেছে দোকানে, সেই কারণে। তো যাই হোক, আমি উনি আসলে ওনার হাতে দিয়ে দেবো, উনি ওকে খাবারটা দিয়ে দেবে। প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর ফুলছে। আর জানো আমি লাস্টে এই যে কাঁচা লঙ্কাগুলো দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে না খেতে এত ভালো লাগে। আমার বাবাও এরকমভাবে লঙ্কায় বেসন লাগিয়ে খেতেন, তো আমারও ভীষণ ইচ্ছা হলো আজকে, তো আমিও দেখো ওরকম দিয়ে দিচ্ছি। তো বাবার মতো মনে হচ্ছে হয়নি, কেননা উনি অন্যভাবেই করতেন। তো যাই হোক, আমি একটু চেষ্টা করে নিলাম, প্রথমে করছি আজ, একটু খেলে বুঝবো। কিন্তু দেখো একদম মনে হচ্ছে বেশি পুড়ে গেল জিনিসটা। তো যাই হোক, আমার ওই পার্টটা তো শেষ হয়ে গেল। এবার এসছে খিচুড়ির পার্ট। খিচুড়ির প্লেটে আমি এবারে যে ফোড়ন দিয়ে দিলাম একটু, এবারে মশলাটা কষিয়ে নেবো। এখানে হচ্ছে আমি দিয়েছি গোটা দেখতেই পেলে একটা টমেটো দিয়েছি, একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। আর মেন দিয়ে দিয়েছি আদাটা, একটু জিরে হলুদ তো এগুলো তো দেবোই, আর একটুখানি এর সঙ্গে মিষ্টিও মানে চিনিও অ্যাড করে দিই। দিয়ে মশলাটা এরকম সুন্দর করে তৈরি করে নিলাম, আর গন্ধটা ভীষণ ভালো বেরোয়। তো মোটামুটি দেখো মশলা আমার কষা হয়েও গেছে। এবারে আমি এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো আমি এরকমভাবে খিচুড়ি তো আগের ব্লগেও তোমরা দেখে থাকবে, আমি এরকমভাবে জেনারেলি খিচুড়িটা তৈরি করি। আর দিয়ে দিয়ে এর মধ্যে একটু করে গাওয়া ঘি দিয়ে একটু দশ মিনিট মতন রেস্টে রাখি, তারপরেই আর কি খেতে, মানে আমাদের তাড়াহুড়ো যদি না থাকে তাহলে একটু বেশিক্ষণ রাখি। তো দেখো আজকে তাড়াহুড়ো একটু আছেও, সবারই প্রায় খিদে পেয়ে গেছে, সেরকমভাবে আজকে ব্রেকফাস্ট করা হয়নি। তো আমি এখন সবার জন্যই খাবারটা সার্ভ করে দিচ্ছি। মাম্মামের তো এক্সাইট হয়ে আছে কখন ও আলুর বড়াগুলো খাবে। আর আলুর বড়াগুলো না যখন আমি মানে এতে ঢালছিলাম বাটিটার মধ্যে, বেশ একটা আওয়াজ, মানে তার মানে কড়কড়া বেশ ভালোই হয়েছে। আর দেখো ওই যে যেই লঙ্কাগুলো ভাজলাম সেই লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ও আমি তো ভুলেই গেছিলাম যে চাটনিটা লাস্ট লাস্ট পাতে যে করেছিলাম, তো মাম্মাম খেতে স্টার্ট করে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।